নমস্কার, পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কান্তি। তো চিকেন কান্তি যে আমি রান্না করব তার জন্য প্রথমেই দেখুন অনেকক্ষণ ধরে হলো সব জিনিসগুলো দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। ওদিকে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি, এখানে আছে 1 চামচ মৌরি, হাফ চামচ জোয়ান, হাফ চামচ মানে কয়েকটা গোলমরিচ, আর এখানে আছে শুকনো লঙ্কা। এগুলো রেড চিলি যে পাউডার তৈরি হয় সেই যে লাল শুকনো লঙ্কা, এটাতে কোনো ঝাল সেরকম হবে না। এগুলোকে দেবো এখন, দিয়ে শুকনো কড়াইয়ে ভেজে নেব আমি। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 চামচ পোস্ত। ব্যাস, আর কিন্তু বেশিক্ষণ ভাজবো না আমি। এগুলো যেরকম হয়েছে ঠিক সেরকম নামিয়ে নেব। আর দেখুন এগুলো খুব সুন্দর মানে গুঁড়োনো হবে একটু ঠান্ডা করে নেওয়ার পরে। তো ব্যাস এগুলো আমি ঠান্ডা করে নিই, তারপর গুঁড়িয়ে নেব। এখানে চিকেন কান্তির মশলা আমি নিয়েছি আদা, রসুন, টমেটো, এই যে একটা বড় টমেটো, আদা, রসুন আর লঙ্কা শুকনো, এগুলোকে আমি এখন বেটে নেব। আমি যে চিকেন কান্তি রান্না করব তার জন্য দেখুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল 100 গ্রাম দিয়ে দেবো। পুরো ঘিটা দিয়ে দিই, দিয়ে দেবো সব পেঁয়াজগুলোকে। 500 গ্রাম মাছের মুরগির মাংস আমি সেখানে দিয়ে দিলাম 300 থেকে 350 গ্রাম অন্তত পেঁয়াজ। পেঁয়াজগুলো দিতে হবে আর বেশ সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে যাতে কালো হয়ে পুড়ে না যায়। পেঁয়াজগুলো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এর থেকে ভাজলে কিন্তু পুড়ে যাবে। তো এইরকম ভাজা অবস্থাতে এবার আমি দিয়ে দেবো আদা, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো যেটা বেটে রেখেছি সেটা আগে দিয়ে দেবো। বেটে রাখা মশলা দিয়ে দিলাম, এই যে বেটে রেখেছিলাম পুরোটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, রেড চিলি পাউডার। এটা একটু ভালো করে এখন একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেবো বলতে একটু মিশিয়ে নেবো এগুলোকে। তারপর দিয়ে দেবো এই যে মাংস আমি ধুয়ে রেখেছি, 500 মাংসকে এখানে আমি দিয়ে দিলাম। আর পিস আপনাদের মতো আপনারা যেমন খুশি করিয়ে নেবেন। আমি মোটামুটি আমাদের যেরকম ভালোবাসি সেই রকমভাবেই আপনারা করিয়ে নিতে পারেন, আমি এইভাবেই করিয়েছি। এবার আমি খুব ভালো করে মিশিয়ে একটুখানি কষিয়ে নেব। রান্নাটা খুব সহজ আর সাধারণ। আমরা তো আদা রসুন বাটা তো খেয়েই থাকি, জানেন তো, যে মাংসের মধ্যে একটু আদা রসুন বাটা না দিলে মুরগির মাংসতে ভালো লাগবে না। সেই কারণে আদা রসুন বাটাটা তো থাকবেই। আমি শুধু পেঁয়াজ বাটা দিয়ে নিই। টমেটোটা আপনারা কেটে দিতে পারেন, আমি বেটে দিয়েছি। বেটে দিলে কি গ্রেভিটা খুব ভালো হয়, কারণ এখানে মশলার যে পরিমাণ দেখেছেন খুব কমই আছে, সেই কারণেই বললাম। আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন। আর দেখুন রংটা কি সুন্দর হয়েছে। আর নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, ঝালটা আপনারা যেমন খাবেন ঝাল সেই রকম দেবেন। তো চলুন একটুখানি কষিয়ে নিই। দেখুন আমি কষিয়ে নিয়েছি একদম লো ফ্লেমে। এবার আমি ঢেকে রেখে দেবো। তো যখন এটা একটু সেদ্ধ হয়ে যাবে, দেখুন ভাজতে ভাজতেই তো অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। আর এবারে বাকিটা আর একটু ঢেকে ঢেকে রেখে দিয়ে একদম লো ফ্লেমে এর থেকে একটু যে জল বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আপনাদের দেখাবো বাকি কি কি দিতে হবে বা কিভাবে এটাকে রেডি করে নেবো মাংস। তো চলুন এখন একটা এবারে ঢাকা দিয়ে দিই, লো ফ্লেমে করে দিলাম। ঢাকা খুলে এখন একবার দেখে নিই কীরকম হয়েছে। উফ, কি সুন্দর হয়েছে দেখুন, পুরো শুকিয়ে গেছে জল আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর। দেখেই মনে হচ্ছে খুব ভালো সেদ্ধ হয়েছে। তো অসাধারণ লাগছে দেখতে। তো চলুন এতে আরেকটা জিনিস কি দেওয়ার আছে আপনাদের দেখাই। আমি যে মশলা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভাজা মশলাগুলো মিশিয়ে নেব। আর যদি আপনারা একটুখানি গ্রেভি খেতে চান তাহলে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবেন। এখানে বেটে রেখেছি আমি কতগুলো কাজু, সেই কাজু বাটাটা দেবেন, অবশ্যই ভালো লাগবে এটা দিলে। এই যে দেখুন পুরোটাই দিয়ে দিলাম। এই কাজু ধোয়া বাটি মানে একটু জল দিয়ে আমি এখানে একটু দিয়ে দেব।
এবারে খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে নেব। কি সুন্দর গন্ধ আসছে না! আপনারা এই রান্নাটা অবশ্যই একবার করবেন, চিকেন কান্তি। অসাধারণ একটা রান্না, খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর যেসব রান্না আমরা মশলা দিই সাধারণত ঘরে থাকা যেসব রসুন, পেঁয়াজ, আদা ওইভাবেই দিয়ে করেছি, আপনারা দেখেছেন, তো ঠিক ওইভাবেই করে নেবেন। রান্নাটা পুরো কমপ্লিট করব আমি একটু কসুরি মেথি দিয়ে। অবশ্যই এটা দেবেন, খুব ভালো লাগবে খেতে। আর দেখুন এবার আমি মিশিয়ে নিলাম। কেমন হয়েছে দেখুন রান্নাটা আজকে চিকেন কান্তি। আসলে রান্নাটা আপনাদের দেখানোর খুব ইচ্ছে ছিল আমার, যে এইভাবে করে নেবেন। আর কাজুটা আপনাদের ইচ্ছে হলে দেবেন, না দিলেও চলবে। অনেকে যদি দই খেতে ভালোবাসেন দই দিতে পারেন, কিন্তু আমার মনে হলো দইয়ের থেকেও যে টমেটো দিয়ে রেখেছি না, তার জন্য আমার মনে হলো কাজু বাটাটা দিলে আরও বেশি স্বাদ হবে, সেই কারণে কাজু বাটা দিলাম। অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে চিকেন কান্তি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। রান্নাটা আমার তো কমপ্লিট হয়ে গেছে। আশা করি আমার সাথে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাঘরেই ছিলেন। আপনারা প্রতিটা রান্নাতেই যদি বা আমার সাথে থাকেন, রান্নাগুলো দেখে নেন, ভালো লাগে আপনাদের, আপনারা কমেন্ট করেন। সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের সকলেরই আমার রান্না ভালো লাগে। তো আজকে যে চিকেন কান্তি রান্নাটা আমি করেছি, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে বা লাগবে। রান্নাটা খুব বেশি হিজিগিজি মশলার নেই, একদম সিম্পল আদা রসুন যেরকম আমরা দিই, পেঁয়াজ বাটা দিয়ে নিই দেখেছেন। আমি তো বলেই দিয়েছি ঝাল আপনাদের ইচ্ছে মতো খাবেন, দই চাইলে দিতেও পারেন, না দিলেও চলবে, কিন্তু কাজু বাদামটা দিলে খুব টেস্ট বেশি বাড়ে। তো একবার তৈরি করে খান যেভাবে আমি করলাম, ভালো লাগবে। একদম কথা দিচ্ছি আপনাদেরকে, ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। একদম ভুলে যাবেন না লাইক করতে, কমেন্ট করতেও ভুলবেন না। আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।